চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তি। শুক্রবার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি রোড স্টেশনের। মৃত ব্যক্তির নাম মোহাম্মদ কিয়ামুদ্দিন, বয়স 57, বাড়ি বিহারের ছোট মাধবপুরে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় স্টেশন চত্বরে। আরপিএফ জখম ব্যক্তিকে উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। জানা গিয়েছে, বিহার থেকে সড়কপথে স্ত্রীকে নিয়ে শিলিগুড়ি এনজিপিতে এসেছিলেন কিয়ামুদ্দিন। সেখান থেকে শিলংয়ের উদ্দেশ্যে পদাতিক এক্সপ্রেস ট্রেনে উঠেছিলেন দম্পতি। রোড স্টেশনে পদাতিক ট্রেন 2 মিনিটের স্টপেজ দিয়ে থাকে। সেই সময় চলন্ত ট্রেন থেকে নামতে যায় কিয়ামুদ্দিন বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। স্ত্রী আটকানোর চেষ্টা করেও পারেনি। এরপর চলন্ত ট্রেনের নিচে চলে যায় কিয়ামুদ্দিন। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। কিয়ামুদ্দিনের দুটো পা কেটে যায়। রেল পুলিশ ছুটে এসে গুরুতর জখম অবস্থায় কিয়ামুদ্দিনকে উদ্ধার করে সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে আনার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় কিয়ামুদ্দিনের। মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা যায় পুলিশ সূত্রে।
बिहार से छोटा माधोपुर।
कहाँ जा रहा था?
माधोपुर से शिलोंग जा रहा हूँ। हाँ, ट्रेन से उतर के और चलते ट्रेन से मेरा हाथ पकड़ा है।
हाँ। हाँ।
मेरे बचाने के लिए तो ट्रेन से गिर गए हैं।
रेल से गिर?
हाँ, ट्रेन से गिर गए हैं। भीतर, ट्रेन के भीतर गिर गए हैं।
हाँ?
ट्रेन के भीतर। हाँ, डेथ हो गया है, डेथ हो गया। अब मैं तो हमें नहीं रहा, शायद ऑपरेशन के घर में ले गए ना, तो नहीं बचा है।
ठीक।
ট্রেন জলপাইগুড়ি রোডে 12377 up, এই আপনার পদাতিক এক্সপ্রেসে 10টা 20 না 25 নাগাদ আসে।
হ্যাঁ। হ্যাঁ।
আসার পরে যখন গাড়িটা জাস্ট ছাড়ে 2 মিনিট পরে শিডিউল স্টপেজের পরে, সেই সময় প্যাসেঞ্জার হাল্লা করে যে একজন লোক পড়ে গেছে। আমরা খবর পেয়ে দৌড়ে যাই।
ট্রেন থেকে পড়ে যায়?
ট্রেন থেকে পড়ে যায়।
হ্যাঁ।
যে নামার সময় পড়ে যায়। সাথে সাথে গাড়িটাও দাঁড়িয়ে, গাড়ি দাঁড়িয়ে যায়, আমরা দৌড়ে যাই।
হ্যাঁ।
প্রচুর লোক প্যাসেঞ্জার থাকে। তো তখন আমাদের আরপিএফ স্টাফ নিজে নিয়ে নামে আমরা সকলে মিলে ওনাকে তুলি, তুলে আমরা জলপাইগুড়ি মেডিকেল কলেজে শিফটিং করি। এর নাম হচ্ছে আপনার কিয়ামুদ্দিন, 57। উনি অ্যাকচুয়ালি আসছিল বিহার থেকে শিলিগুড়ি আসছে বাই বাসে।
হ্যাঁ।
এবার শিলিগুড়ি থেকে উনি টিকিট কেটে ইয়েতে নর্থ ইস্টে চড়ার জন্য উঠেছিল।
হ্যাঁ।
কিন্তু রংলিও রং নর্থ ইস্টে না চড়ে পদাতিকে চড়েছে।
পদাতিকে।
যখন ও জানতে পারে যে রং স্টেশনে রং গাড়িতে চড়ে গেছে, রানিং গাড়ি থেকে নামার সময় গুয়াহাটি।
রোড স্টেশন। গুয়াহাটিতে যাচ্ছিল।
ওনার রিলেটিভের কাছে।
রিলেটিভের বাড়ি। কে কে?
ওনার সাথে ওনার ওয়াইফ আসছে। আসার পরে আমরা যখন নিয়ে আসছিলাম তখন উনি বেঁচে ছিল, আসার পরে এখানে ডেথ করে গেছে। রোডে 12377 up, এই আপনার পদাতিক এক্সপ্রেসে 10টা 20 না 25 নাগাদ আসে।
হ্যাঁ। হ্যাঁ।
আসার পরে যখন গাড়িটা জাস্ট ছাড়ে 2 মিনিট পরে শিডিউল স্টপেজের পরে, সেই সময় প্যাসেঞ্জার হাল্লা করে যে একজন লোক পড়ে গেছে। আমরা খবর পেয়ে দৌড়ে যাই।
ট্রেন থেকে পড়ে যায়?
ট্রেন থেকে পড়ে যায়, যে নামার সময় পড়ে যায়।
হ্যাঁ।
সাথে সাথে গাড়িটাও দাঁড়িয়ে, গাড়ি দাঁড়িয়ে যায়, আমরা দৌড়ে যাই।
হ্যাঁ।
প্রচুর লোক প্যাসেঞ্জার থাকে। তো তখন আমাদের আরপিএফ স্টাফ নিজে নামে আমরা সকলে মিলে ওনাকে তুলি, তুলে আমরা জলপাইগুড়ি মেডিকেল কলেজে শিফটিং করি।
কি নাম এর?
এর নাম হচ্ছে আপনার কিয়ামুদ্দিন।
কত বয়স?
57।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
উনি অ্যাকচুয়ালি আসছিল বিহার থেকে শিলিগুড়ি আসছে বাই বাসে।
হ্যাঁ।
এবার শিলিগুড়ি থেকে উনি টিকিট কেটে ইয়েতে নর্থ ইস্টে চড়ার জন্য উঠেছিল।
হ্যাঁ।
কিন্তু রংলিও রং নর্থ ইস্টে না চড়ে পদাতিকে চড়েছে।
কোথা থেকে?
যখন ও জানতে পারে যে রং স্টেশনে রং গাড়িতে চড়ে গেছে, রানিং গাড়ি থেকে নামার সময়।
রোড স্টেশন, উনি যাচ্ছিল কোথায়?
গুয়াহাটি।
গুয়াহাটিতে যাচ্ছিল।
ওনার রিলেটিভের কাছে।
রিলেটিভের বাড়ি। কে কে ছিল ওনার সাথে?
ওনার সাথে ওনার ওয়াইফ আসছে।
হসপিটালে আসার পর কি বললো ডাক্তাররা?
আসার পরে আমরা যখন নিয়ে আসছিলাম তখন উনি বেঁচে ছিল, আসার পরে এখানে ডেথ করে গেছে।
মারা যায়। দুটো পায়ে কি কাটা পড়ে?
হ্যাঁ।
দুটো পা। আপনার নাম আর কি দেখতেছে?
আমার নাম বিপ্লব দত্ত, inspector RPF Jalpaiguri.
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address: Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact 9832050200.
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।